পরবাসী, প্রবাসী, পরের দেশে বসবাস, আফগানিস্তানের ক্রিকেটার সব যেন সমার্থক। কারণ যুদ্ধবিধ্বস্ত নিজ দেশে অনুশীলনের সুযোগই নেই তাদের। ঘরের মাঠে সমর্থকদের সামনে ম্যাচ খেলারও সৌভাগ্য হয় না মোহম্মদ নবী-রশিদ খানদের। এরপরও বিশ্ব আসরে প্রতিপক্ষের বিরুদ্ধে বুক উঁচিয়ে লড়াই করছেন আফগান ক্রিকেটাররা। শুধু লড়াইয়ে ক্ষান্ত নন, জয়ও ছিনিয়ে আনেন তারা। বিশ্ব আসরে তাদের জয়গুলো এখন আর অঘটন নয়। সেমিতে আফগানিস্তানের নাম যেন তারই প্রমাণ। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডের পর অস্ট্রেলিয়ার মতো ক্রিকেটের পাওয়ার হাউসদের হারিয়ে সেমিফাইনালের দৌড়ে বেশ ভালোভাবেই টিকে আছে আফগানিস্তান। আর লড়াই তো সেই ছোটবেলা থেকেই নিত্যসঙ্গী রশিদ নাবিদের। যুদ্ধ, গোলাগুলি আর ভূমিকম্পে বিধ্বস্ত তাদের দেশ। বোমা মিসাইলের শব্দ, বাতাসে বারুদের গন্ধ। জীবন বাঁচানো যেখানে কঠিন, সেখানে সকল প্রতিকূলতা দূর করে ক্রিকেট দিয়ে জনগণের মুখে হাসি ফুটিয়ে যাচ্ছেন আফগান ক্রিকেটাররা। টি-টোয়েন্টি বিশ্বকাপ যদি হয় রণক্ষেত্র, আফগানিস্তান টিম যেন সেই রণক্ষেত্রের অন্যতম দাপুটে যোদ্ধা। নাবি, রশিদ, নাজিবরা জানেন না ঘরের মাঠে আন্তর্জাতিক ম্যাচ খেলার অনুভূতিটা কেমন। তারা এখনও দেশের মাটিতে খেলতে পারেন না। সারাটা বছর পরবাসে থেকে পড়ে আসল লড়াইয়ের প্রস্তুতি নেন আফগানিস্তানের ক্রিকেটাররা। সেই অধ্যবসায়, সাধনা আর ত্যাগের ফল পাচ্ছে দলটি। ভারতের দেরাদুনে স্টেডিয়াম ভাড়া করে খেলতে হয় তাদের। যে দেশে আত্মঘাতী হামলাকারীরা আজও হামলার লক্ষ্যবস্তু বানায় কাবুল, কান্দাহারের ক্রিকেট স্টেডিয়ামগুলোকে, সেই দেশ এখন ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে নিজেদের প্রমাণ করছে বীর বেশে। পর্বতমালার মাঝে যেন অন্য এক পৃথিবী। বিশ্বের অন্যান্য দেশের সাথে যোগাযোগ সীমিত ও নিয়ন্ত্রিত। এমন অবস্থায় ঘরোয়া ক্রিকেট লিগ নিয়মিত চলছে আফগানিস্তানে। তরুণ প্রতিভা অন্বেষণে কাজ করে যাচ্ছে Afghan cricket board. Hillary Clinton Goldman স্যাকসের বক্তৃতায় আফগান ক্রিকেট দলের কীর্তির উদাহরণ টেনে বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত একটি জাতি কিভাবে একটা খেলাকে আঁকড়ে ধরে বাঁচার স্বপ্ন দেখতে পারে, তার বিরল নজির যেন আফগানিস্তান।